তাই আমরা লিখি এখানে nor দিয়ে NAND বাস্তবায়ন। তাহলে আমরা NAND gate বলতে আমরা কি বুঝি সেটা আমরা আগে করে নিই। ওই ফাংশনটা এখানে লিখি, NAND gate বলতে আমরা কি বুঝি, AND এর বিপরীত, তাই না? AND হচ্ছে এ ইন্টু বি, তার উপরে নট, এটা হচ্ছে NAND gate. তো NAND গেটটা আসলে nor gate দিয়ে বানানো সম্ভব কিনা বা nor gate দিয়ে তৈরি করা সম্ভব কিনা সেটা আমরা দেখব। যেহেতু এখানে কি রয়েছে, গুণ রয়েছে বা ইন্টু রয়েছে, nor gate তো ইন্টু, nor gate দিয়ে তো ইন্টু লেখা যায় না, বা ইন্টু থাকলে তো nor gate দিয়ে বাস্তবায়ন করা সম্ভব না। তাই আমরা এই ইন্টুকে আমরা প্লাসের মাধ্যমে গ্যাসের চেষ্টা করি। দেখো একটা যেহেতু বার দেওয়া আছে, এই বারটা ভেঙে দাও, তাহলে A bar plus B bar পাই, তাই না? এইটাকে আমরা এবার কিসে আনবো, এটা আমরা লজিক গেটে বাস্তবায়ন করব। দেখো এবার প্রথমে আমরা এ বার নিলাম, এ বার, তারপরে আমরা নিলাম বি বার। এটাকে যদি আমরা আবার বার করে দিই, আবার একটা nor gate যুক্ত হই, তাহলে আমরা কি পাই, তাহলে আমরা পাই যে A bar plus B bar, তার উপর দিয়ে এই আরেকটা বার যুক্ত হয়, তাই না? আমাদের লাগবে কি A bar plus B bar লাগবে। তাহলে আমরা একটা বার বেশি চলে আসছে না, কেন এই নটটা বেশি চলে আসছে, এই নটটা বেশি চলে আসছে, এই নটটা এটাকে তুলে দেওয়ার জন্য আমরা আরেকটা নট নিয়ে আসতে পারি। হ্যাঁ, আমরা আরেকটা nor gate যুক্ত করলাম, তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা A not plus B not, তারপর একটা নট ছিল আগে, এখানে আরেকটা নট যুক্ত হলো, তাহলে কি দুইটা নট পাবো। সেটা বুঝতে পারছি? দুইটা নট যদি উঠে চলে যায় তাহলে কি পাই আমরা, দুটো নট যদি উঠে চলে যায় তাহলে আমরা পাই A not plus B not. এই এ not plus B নটে আমাদের প্রয়োজন ছিল। আশা করি nor gate দিয়ে যে NAND gate বাস্তবায়ন করা সম্ভব এটা বুঝতে পেরেছো। আমরা আরও দেখবো যে nor gate দিয়ে XOR gate বাস্তবায়ন করা সম্ভব। nor gate diye xor gate, আমরা XOR মানে কি বুঝি? XOR gate মানে আমরা বুঝি যে XOR gate মানে বলছি আমরা লজিক ফাংশন যেটা আর কি, XOR গেটে এ XOR এটাকে ভাঙলে আমরা কি পাই, A A not B plus A B not, এটা পাই আমরা। আমাদের লাগবে কোন gate দিয়ে বাস্তবায়ন করা লাগবে, হচ্ছে nor gate দিয়ে বাস্তবায়ন করতে হবে আমাদের। কিন্তু এখানে দেখো এ ইন্টু বি আছে, আবার এখানে এ ইন্টু বি আছে। এই যে A not B, A not into B, এই ইন্টু থাকা যাবে না বা গুণ থাকা যাবে না। গুণ থাকলে বা গুণ রাখলে আমরা nor gate দিয়ে বাস্তবায়ন করতে পারবো না, তাই আমাদের গুণ রাখা যাবে না। গুণের পরিবর্তে সেটাকে আমাদের যেভাবে হোক প্লাসে নিয়ে আসতে হবে। তো দেখো যেখানে যেখানে আমাদের আছে ইন্টু বা গুণ, সেখানে আমরা দুইটা করে বার নিলাম। দেখো, দুইটা করে বার নেওয়া আর না নেওয়া একই কথা, ওদের সুবিধার্থে নিলাম। যেমন কি আমরা জানি যে দুইটা বার কাটাকাটি হয়ে উঠে যায়, ঠিক আছে? তাহলে প্রথমটা যদি ভেঙে দিই কীভাবে পাবো দেখো, A not double not plus B not, তারপরে এই উপরে একটা নট, মানে শুধু একটা বড় বার ভেঙে দিয়েছি এখানে। এখানে দেখো plus same A bar plus B double bar, উপরে এ বার, মানে এখানে এ বারটা তো আগেই ছিল আর উপরে বারটা এ বারটা ভেঙে দেওয়ার কারণে নিয়ে আসছে। আসলে ভালো করে যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে। তাহলে আমরা আরেক লাইন যদি করি, এখন আমরা কি পাই, এ প্লাস বি not, যেহেতু দুটা বার দিয়ে উঠে চলে গেছে, আর এখানে নট ছিল আর উপরে একটা নট ছিল, প্লাস এ not, এটা সেম সেম। তাহলে আমাদের এইটা আমাদেরকে এখন গেটের মাধ্যমে তৈরি করতে হবে। আর গেটের মাধ্যমে অবশ্যই তৈরি করতে পারবো। দেখো এখানে এ আছে, আবার এ নটও আছে, এখানে বি আছে, আবার বি not, B আছে, আর এখানে বি নটও আছে। তাই আমরা এখানে আমি যেটা বলি সাধারণত যে খাম্বা স্টাইলে করতে হবে, অর্থাৎ এভাবে করতে হবে সোজাসুজি। দেখো আমি প্রথমে এ লাইন টানলাম, তারপর টানবো এই এ থেকে আবার এখানে একটা বার, এ বারের জন্য একটা লাইন টানলাম এখানে, আবার বি জন্য এখানে একটা টানি বি, এখানে আবার এভাবে একটা nor gate যুক্ত করে এখানে বি বার টেনে দিলাম, টেনে দিছি। তাহলে আমরা এটা আবার সহজে লিখতে পারবো। দেখো প্রথমে কি আছে, প্রথমে আছে এ, তারপরে এখানে এ আছে, তারপরে আছে বি বার, বি বার দুইটাকে আমরা nor gate দ্বারা যুক্ত করবো, কারণ কি আমরা অন্য কোনো গেট ব্যবহার করতে পারবো না। nor gate দিয়ে যুক্ত করি তাহলে কী পাবো আমরা, এ প্লাস বি বার পুরো একটা নট, তাই না? পেয়েছি না? তাহলে এবার আমরা এইটুকু করবো, এইটুকু কাজ করা শেষ। এবার আমরা এইটুকু কাজ করব। দেখো এইটুকু কাজ করতে হলে আমাদেরকে প্রথমে এ নট নিতে হবে। তাহলে এখান থেকে আমরা এ নট নিলাম, এ নট, এখান থেকে নিব বি। এখান থেকে দেখো শুধু বি লাইন থেকে বি নিলাম, এই দুটো নিয়ে আমরা nor gate দ্বারা যুক্ত করে দিব। nor gate দ্বারা যুক্ত করি তাহলে আমরা কি পাই বলতো, এখান থেকে পেয়েছি আমরা এ নট, এখান থেকে পেয়েছি প্লাস বি, তো বি হবে প্লাস, যেহেতু nor গেটের জন্য বি হবে, আর উপর দিয়ে আরেকটা এ নট যুক্ত হবে। এই দুটো পেয়েছি না আমরা, এখান থেকে একটু মুছে দিই, একটু খেয়াল রেখো আর কি এই দুটা জিনিসটা কি। আসলে জায়গা কমের কারণে এই সমস্যাটা ফেস করা লাগে, বড় বোর্ড কেনার প্রয়োজন। তো দেখো।
আমি এই জিনিসটা এখানে লিখে নিচ্ছি আর কি, যে এ প্লাস বি not যোগ এ not plus B তার উপরে বার, ঠিক আছে? এই জিনিসটা আমাদেরকে তৈরি করতে হবে। তো দেখো আমাদের এখানে যা ছিল আর কি, আমরা এখান থেকে একটা আমরা আবার কি গেট নিলাম, nor gate নিলাম, ইনপুট গেল, এদিক থেকে আবার একটা ইনপুট গেল, এই দুইটা ইনপুট। তাহলে আমাদের ইনপুট করতে পারলাম আমরা এখানে পাইলাম হচ্ছে এ, এটা ইনপুট গেছে একটা, এটা ইনপুট দিয়েছে একটা, তাহলে পাইলাম কি এ প্লাস বি not উপরে আবার নট, তারপরে যোগ হয়েছে না, যোগ A plus A not B, তারপরে নট পাইলাম, তাই পাইলাম না এটা। তারপরে কি আবার একটা নট যুক্ত হয়েছে, হয়েছে না, আবার একটা নট যুক্ত হয়েছে, তাই না? আর কি উপরে কোনো নট ছিল এটার? সবার উপরে দুইটার উপরে কোনো একবার বড় একটা নট ছিল না, কিন্তু এখানে একটা নট চলে আসছে। তাহলে এই নটটা তুলতে হলে আমাদেরকে আবার আরেকটা nor gate ব্যবহার করতে হবে। সেই nor গেটটা আমরা আবার এবার এখানে লিখবো। এই nor গেটটা এর সাথে, এর আউটপুটের সাথে আরেকটা nor gate যদি যুক্ত করি, দেখো তাহলে আমরা এই উপরে এই বারটা কিন্তু কেটে যায়, দুইটা বার কেটে গেলে আমরা একবার এখানে এক্স ওয়ার পাই। কি পাই? এক্স ওয়ারের মান যেটা থাকে আমরা সেটা পাই। আশা করি বুঝতে পেরেছে এটুকু। যদি বুঝতে না পারো যেখানে সমস্যা সেটা কমেন্ট করবে, এবং কমেন্ট ইনশাআল্লাহ আমি আবার ভিডিও বানিয়ে বোঝার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করবো আর কি।